নমস্কার, আজ আমরা এই ট্যালেন্ট সার্চ পরীক্ষার একদম শেষ মুহূর্তের কয়েকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তার মধ্যে এই ভিডিওটি হলো আমাদের মেধা সমাধান বইয়ের ট্যালেন্ট সার্চ পরীক্ষার জন্য তোমাদের যে প্রস্তুতি আমরা শুরু করেছিলাম তারই একটি ভিডিও, যেখানে আমরা 109-এর দাগ থেকে আমরা 24টি প্রশ্নের সমাধান আজকের পর্বে তুলে ধরব। প্রথম পৃষ্ঠায় রয়েছে, অর্থাৎ এই পৃষ্ঠাতে 37 পৃষ্ঠার যে প্রশ্নগুলো তার সমাধান এবং তার পাশাপাশি 38 পৃষ্ঠার যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধান, অর্থাৎ বিভিন্ন মডেল প্রশ্নের প্রশ্নপত্র থেকে সমাধান করে দিচ্ছি, যা আগামী দিনে অর্থাৎ 14ই সেপ্টেম্বর তোমাদের যে ট্যালেন্ট সার্চ পরীক্ষা রয়েছে অবশ্যই এই প্রশ্নগুলির মধ্য থেকে তোমরা প্রশ্নগুলোর সমাধান করতে পারবে। তো সেই কারণে তোমাদেরও উচিত সম্পূর্ণ ভিডিওটা দেখা এবং সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ভিডিওগুলোকে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেওয়া। সেই সঙ্গে তোমাদের মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরো। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে আরও এগিয়ে যেতে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। সেই কারণে আমরা গুগল পে এবং ফোনপের জন্য তোমাদেরকে আমরা স্ক্যানার দিয়ে দিয়েছি, তোমরা সেই স্ক্যান করে আমাদেরকে আর্থিক সাহায্য সহযোগিতা এই চ্যানেলটিকে হাত বাড়িয়ে যেতে পারো। তো দেখো, আজকের পর্বের যে প্রথম প্রশ্ন 109-এর দাগের বলা রয়েছে 109 এর দাগে এক্স এর মান 5-এর সমান বা 5-এর থেকে ছোট। তো এক্ষেত্রে আমরা কিভাবে এর সমাধান করব না, যেহেতু বলা রয়েছে এখানে 5-এর সমান বা 5-এর থেকে ছোট, তার মানে 5, এটা হচ্ছে এই 5 এবং এক্স সমান, এবং আবার বলা হচ্ছে কি না সমান হতে পারে, আবার 5-এর থেকে ছোট হতে পারে এক্স, তাহলে 5-এর থেকে ছোট, তাহলে এখানে লিখব যখন আমরা তখন অপশানটা হবে কি না x less than equal to, এটাকে বলবো আমরা x less than equal to 5। এর অর্থ হলো যে এক্সের সমান হলো 5 বা 5 অপেক্ষা এক্স ছোট। এখানে রয়েছে এক্স গ্রেটার দেন 5, মানে এটার অপশানটার অর্থ হলো কি না এক্স 5 অপেক্ষা বড়। এখানে রয়েছে x greater than equal to 5, এর অর্থ হলো এক্স এর সমান হলো 5, আবার 5 অপেক্ষা এক্স বড়। এখানে রয়েছে এক্স লেস দেন 5, মানে 5 অপেক্ষা এক্স ছোট। তাহলে আমাদের প্রশ্নে চাওয়ার যে উত্তরটা তা হবে এই x less than equal to 5, অর্থাৎ এই অপশান এ হবে সঠিক উত্তর। এবার দেখো 10-এর দাগের প্রশ্ন, 110-এর বলেছে এক্স সমান 10, ওয়াই সমান 20, এক্স প্লাস ওয়াই, তাহলে কি হচ্ছে না 10 যোগ 20, তাহলে ওয়াই প্লাস এক্স কী হবে না ওয়াই প্লাস এক্স সমান হবে 20 যোগ 10, তার মানে 20 যোগ 10 অর্থাৎ 30। এখানে কি রয়েছে অপশান? অপশান আছে 10 যোগ 20, আর আছে 20 লেস দেন 10, এখানে আছে 20 যোগ 10, তাহলে 20 যোগ 10 এটি হবে অপশান সঠিক উত্তর, অর্থাৎ সি এর অপশানটা হবে সঠিক উত্তর। এবার দেখো 11 দাগে, 111 দাগের প্রশ্নে বলেছে ওয়াই টাকা থেকে 8 টাকা খরচ করলে বাকি থাকে, তাহলে ওয়াই মাইনাস 8 টা হবে ওয়াই মাইনাস 8, অর্থাৎ অপশান সি হবে এর সঠিক উত্তর। এবার দেখো 112 দাগের প্রশ্ন, বলা রয়েছে 50 ডিগ্রি 50 ডিগ্রি 80 ডিগ্রি কোণ ভেদে এটি কোন ত্রিভুজ? তাহলে কোণ ভেদে হলো এটা সূক্ষ্মকোণী ত্রিভুজ, তিনটি কোণই তিন রকমের এবং 90 ডিগ্রি থেকে ছোট প্রত্যেকটি কোণ, তার মানে সূক্ষ্মকোণ। বাহু ভেদে এটা হবে বিষমবাহু, আর এটা কোণ ভেদে হলো সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে এখানে লিখবো আমরা অপশান সি হবে এর সঠিক উত্তর। এবার দেখো 113 দাগের প্রশ্ন, বলা রয়েছে 120 ডিগ্রি 20 ডিগ্রি 50 ডিগ্রি, 120 আর 20-তে হলো 140 আর এই 50 মানে 190 ডিগ্রি। কোন ভেদে এটি কোন ত্রিভুজ? যদিও এরকম ত্রিভুজ অঙ্কন হতে পারে না, কারণ একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি 190 ডিগ্রি হবে না, 180 ডিগ্রি হবে। তাই এটাকে আমরা যোগ করার সময় দেখছি কি রয়েছে না 190 ডিগ্রি, তাই এটাতে প্রশ্নে ভুল আছে। তাই আমরা এখানে অপশান যদি এক্ষেত্রে 180 ডিগ্রির মধ্যে হতো, একটা স্থূলকোণ ছিল আর অন্য দুটো সূক্ষ্মকোণ থাকার কারণে এটাকে আমরা স্থূলকোণী ত্রিভুজ বলতে পারি, কারণ হচ্ছে যেহেতু একটা কোণ 90 ডিগ্রির অপেক্ষা বড় আছে, তো এই হিসাবে। আর এক্ষেত্রে কিন্তু কোনোটিই হবে না, কারণ এটা প্রথমত ত্রিভুজ হবে না, এই প্রশ্নটাই ভুল আছে। এবার রয়েছে 90 ডিগ্রি 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি কোণ ভেদে এটি কোন ত্রিভুজ? যেহেতু একটা কোণ রয়েছে 90 ডিগ্রি মানে সমকোণী ত্রিভুজ, আর দুটো রয়েছে সূক্ষ্মকোণ, তো এটাকে বলবো আমরা সমকোণী ত্রিভুজ। এখানে অপশান রয়েছে এ, অপশান এতে রয়েছে সমকোণী ত্রিভুজ। এবার দেখো 115 দাগের প্রশ্ন, যেখানে বলা রয়েছে কি 90 ডিগ্রি 45 ডিগ্রি 45 ডিগ্রি কোণ ভেদে এটি কোন ত্রিভুজ? তাহলে কোণ ভেদে একে আমরা বলবো, যেহেতু এক্ষেত্রেও 90 ডিগ্রি কোণ রয়েছে আর দুটো 45 45 মানে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ এটা, অর্থাৎ অপশান সি হবে এর সঠিক উত্তর। এবার 116 দাগে আমাদের স্কুলের শ্রেণীকক্ষে 5 জন করে একটি বেঞ্চে বসে, তাহলে একটি শ্রেণীতে কতজন বসে? যদি 5 জন করে বসে তাহলে আমাদের স্কুলের শ্রেণীকক্ষে 5 জন করে একটি বেঞ্চে বসে, তাহলে একটি শ্রেণীতে কতজন ছাত্র বসবে? না, যদি আমাদের শ্রেণীতে এতে শ্রেণীকক্ষে পাঁচজন করে বসে, তাহলে একটি বেঞ্চে পাঁচজন করে বসে, তাহলে এটি শ্রেণীতে কতজন বসবে? এখানে অঙ্কটা কিন্তু এখানেও ভুল রয়েছে। আমরা যদি ধরে নিই যে এক্স এখানে এক্সটি শ্রেণীকক্ষ, তাহলে 5x জন, তাহলে এখানে 5x এটাকে নিতে পারি, কিন্তু এখানেও কিন্তু অঙ্কটার মধ্যে মানে সঠিকভাবে এটাকে তুলে ধরা হয়নি, প্রশ্নের মধ্যে কিছু গলদ রয়েছে। তো যাই হোক, এবার দেখো আমরা 117 দাগের প্রশ্নে চলে যাচ্ছি। এখানে রয়েছে এক্স এর সাথে 10 এর গুণফল কত হবে, অর্থাৎ এক্স ইন্টু 10 সমান 10x, অর্থাৎ অপশান বি হবে এর সঠিক উত্তর। এবার দেখো 118 দাগের প্রশ্ন, এ কে এক্স দিয়ে ভাগ করলে ভাগফল কত হবে? এ কে যদি আমরা এক্স দিয়ে ভাগ করি তাহলে ভাগফল কত হবে? এ বাই এক্স, অর্থাৎ এই অপশান এটা হবে সঠিক উত্তর। এবার দেখো আমাদের এই 37 পৃষ্ঠার যে শেষ প্রশ্নটা, সেটা রয়েছে কি না এক্স ও ওয়াই এর সমষ্টির এ গুণ হলো, তাহলে এক্স আর ওয়াই এর সমষ্টি অর্থাৎ এক্স প্লাস ওয়াই, তাকে আমাদের এ দিয়ে গুণ করতে হবে, তাহলে x plus y into a, অর্থাৎ অপশান সি হবে এর সঠিক উত্তর। তো এই ছিল আমাদের আজকের পর্বের প্রথম তোমাদের 10টি প্রশ্ন। এবার আমরা চলে যাব বাকি যে প্রশ্নগুলো রয়েছে।
ক্যামেরা দেখা টানি।
তো এবার আমরা 38 পৃষ্ঠার প্রশ্নগুলো চলে যাব। তার আগে আবারও সকলকে বলবো অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর অবশ্যই ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। সেই সঙ্গে তোমাদের সকলকে জানিয়ে রাখি যে আমরা এই পর্বগুলো করার পরেই অর্থাৎ ট্যালেন্ট সার্চ পরীক্ষার যে প্রশ্নপত্র তা যেমন তুলে ধরবো, আগামী দিনে মেধা অন্বেষণ বা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের যে মেধা অন্বেষণ 2025 সালের পরীক্ষা তারও প্রস্তুতি এবং সেই সঙ্গে নিখিলবঙ্গের পরীক্ষারও প্রস্তুতি আমাদের এই চ্যানেলের মাধ্যমেই তোমরা পাবে। তো সেই কারণে অবশ্যই ধৈর্য ধরে আগামী দিনেও এরকমভাবেই সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে থাকবে এই আশা ভরসা রেখে, এবং আমাদের চ্যানেলটিকে আরও উৎসাহ উদ্দীপনা দেওয়ার জন্য প্রত্যেকেই কিছু কিছু করে আর্থিক সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবে এই বিশ্বাস রেখে আমরা এগিয়ে যাব 120 দাগের প্রশ্নের সমাধানে। বলেছে এ ঘন্টা আর বি মিনিট কত ঘন্টা? এ ঘন্টা এখানে রয়েছে এ ঘন্টা, এবার এ ঘন্টা আছে, তার পাশাপাশি রয়েছে কি না এখানে বলা রয়েছে বি মিনিট, তাহলে বিকে আমাদের কি করে নিতে হবে না ঘন্টা করতে হবে, বি মিনিটে যেহেতু আছে, আমরা জানি 60 মিনিট সমান 1 ঘন্টা, তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি এই এ প্লাস বি বাই 60। এখানে অপশান কোথায় পাচ্ছি না সেটা পাচ্ছি আমরা এই ডি অপশানে, দেখো অপশান ডি হবে তাই সঠিক উত্তর। এবার 121-এর দাগের প্রশ্ন, সেখানে বলা আছে কি না এ এখানে গ্রেটার দেন বি হলে এ ও বি এর যোগফল হবে, তার মানে এই বি অপেক্ষা এটা ছোট, বি অপেক্ষা এ ছোট, তাহলে এ প্লাস বি নাকি এ বি নাকি এ বাই বি না বি বাই এ, যোগফল বলেছে, তার মানে আমরা এ প্লাস বি অর্থাৎ অপশন এ হবে এর সঠিক উত্তর। এবার বলছে এর সাথে কত যোগ করলে বি হবে, এর সাথে কত যোগ করলে বি হবে, তখন আমরা লিখব কি না এই বি মাইনাস এ, উত্তর হবে option A, B minus A. এবার দেখো 123-এর দাগের প্রশ্ন, সেখানে বলা রয়েছে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এক্স বর্গমিটার, দৈর্ঘ্য দেওয়া আছে ওয়াই মিটার হলে প্রস্থ কত? আমরা কি জানি না আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, যেখানে ক্ষেত্রফল দেওয়া রয়েছে, দৈর্ঘ্য দেওয়া রয়েছে, তাহলে প্রস্থ সমান কি হবে? প্রস্থ সমান হবে ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য, অর্থাৎ X by Y metre, X by Y metre, অর্থাৎ অপশন সি হবে এর সঠিক উত্তর। এবার দেখো 124-এর দাগের প্রশ্ন, সেখানে বলা রয়েছে 0.025কে শতকরায় প্রকাশ করো। শতকরায় প্রকাশ করতে বলেছে, এখানে ছিল 0.025, এটাকে শতকরায় প্রকাশ করতে গেলে প্রথমে ভগ্নাংশ যখন করব তখন হবে 25 বাই 1000। এবার একে শতকরায় যখন প্রকাশ করব তখন কত হয়ে যাবে না একে শতকরায় প্রকাশ করতে গেলে আমরা এখানে একে 100 দিয়ে গুণ করব, তাহলে দুটো শূন্য দুটো শূন্য কেটে নিলাম, অর্থাৎ উত্তর পাবো আমরা কি না এক্ষেত্রে আমরা উত্তর পাবো যেটা সেটা হলো, দেখো উত্তর পাচ্ছি তার মানে 25-এ 10 সমান সমান লিখব 2.5%, 2.5% উত্তর হবে। এখানে অপশান তার মানে এ হবে এর সঠিক উত্তর। এবার 125-এর দাগের প্রশ্ন, বলেছে একটি বইয়ের দাম 50 টাকা, বইয়ের দাম বৃদ্ধি পেল 25 টাকা, তাহলে শতকরা কত বৃদ্ধি পেল? তাহলে 50 টাকার জিনিসটা হয়ে গেল কি না 25 টাকা বেড়ে গেল, তাহলে 25 টাকা বৃদ্ধি কত টাকাতে? 50 টাকাতে। তাহলে বৃদ্ধির হারটা কত? অর্থাৎ শতকরা বার করতে গেলে আমরা 100 দিয়ে গুণ করব। এবার দেখো কাটাকুটি করছি, 25 দুয়ে 50, 2 50-এ 100, মানে 50% বৃদ্ধি পাবে। তাহলে এখানে দেখা যাচ্ছে বইটার দাম শতকরা কত বৃদ্ধি পেল না 50, অর্থাৎ অপশন এ হবে এর সঠিক উত্তর। এবার দেখো 126-এর দাগের প্রশ্ন, এখানে বলেছে একটি সংখ্যার 80% কত হবে যার 200% সমান 90, তাহলে 200% 90, তাহলে 80% কত? তাহলে এখানে চাইছে 200%, 200% কারণ এখানে বলেছে কি 90, এখানে 80% কত এটা আমাদের চাই, উত্তর লাগবে। তো সেক্ষেত্রে আমরা লিখব এভাবে 80/200 ইন্টু হবে 90, এই 90-এর শূন্য একটা, 200-র একটা শূন্য কেটে গেল, আবার 80-র একটা শূন্য কেটে গেল, 200-র আরও একটি শূন্য কেটে গেল, এখন রয়েছে 2, তাহলে 2 4 8 হবে, অর্থাৎ 4 9 36। তার মানে এখানে আমরা বলবো যে 80% সমান সমান কত না 36, অর্থাৎ অপশন সি হবে এর সঠিক উত্তর। এবার আমরা চলে যাব 128-এর দাগের প্রশ্নে। বলা রয়েছে সমবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত কত? একটি সমবাহু ত্রিভুজ, তাহলে তিনটি বাহুও সমান হবে, আবার তিনটি কোণও সমান হবে। তো যাই হোক, এখানে কোণের অনুপাতগুলো হবে তখন 60 ডিগ্রি is to 60 degree is to 60 degree, মানে 1:1:1, অর্থাৎ এই বি এর অপশানটা হবে এর সঠিক উত্তর। এবার দেখো আমাদের আজকের পর্বের শেষ যে দুটো প্রশ্ন রয়েছে তার উত্তর। তার আগে একটা প্রশ্ন আমরা ডিঙিয়ে এসেছি, 127-এর দাগের প্রশ্ন। এখানে ছিল একটি সংখ্যার 27.12% কম হয়েছে 87, তাহলে সংখ্যাটি কত? অর্থাৎ একটা কোনো সংখ্যা 27.12% কমে যাওয়াতে হয়েছে কত না 87, তাহলে সংখ্যাটা কত ছিল এটা বার করতে হবে। মানে 100 থেকে আমরা 27.12% বিয়োগ করব, তাহলে কত পাচ্ছি না বিয়োগ করলে পাবো আমরা 72.12% বা লিখতে পারি আমরা 72.5% সমান সমান হবে কত বলছে না এক্ষেত্রে বলা রয়েছে এটা হবে কত না এটা সমান বলেছে এখানে 87, তাহলে 100% মানে মূল সংখ্যাটা কত এটা বার করতে হবে। তাহলে তখন লিখবো আমরা 100 বাই 87, 100 বাই 72.5 গুণ হবে 87। দশমিক তোলার জন্য উপরে আরও একটা শূন্য বসিয়ে নেব। এবার পাই দিয়ে কাটছি আমরা, পাই দিয়ে কাটলে পাই দিয়ে 10 মানে এটা হবে 200, পাই দিয়ে যদি কাটি তাহলে কত হচ্ছে 5 14 70, 2 25, 5 5 25, 145। এবার পাই দিয়ে কাটছি আবারও, পাই দুগুণে 10 আর 5 9 45, পাই দিয়ে যদি কাটি 5 4 20, এটা হবে 40, 29 দিয়ে কাটলে 29 3 হবে 87, তাহলে 3 4 12 মানে 120, তাহলে সংখ্যাটা হবে কত না 120। তাহলে এখানে আমাদের বলা হয়েছিল কি না সংখ্যাটি কত, সংখ্যাটি হবে 120, অর্থাৎ এই 127-এর দাগের প্রশ্নের সমাধানও আমাদের হয়ে গেল। এবার দেখো আজকের পর্বের শেষ প্রশ্ন। আজকের পর্বের শেষ প্রশ্নটি বলেছে এ বাই বি এর অনন্য কত, এ বাই বি এর অনন্য কত হবে, যা মূলত 39 পৃষ্ঠায় অপশানগুলো দেওয়া আছে। দেখো অনন্যক বলা মানেই লব হর হয়ে যাবে, হর লব হয়ে যাবে, ভগ্নাংশটা উল্টে যাবে। তো এ বাই বি এর অনন্যক হবে কি, এ বাই বি এর অন্যান্যক অন্যান্যক হবে কত না এ বাই বি এর অন্যান্যক হবে বি বাই এ। তো এই ছিল আমাদের আজকের পর্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ 22টি প্রশ্নের সমাধান। আগামী দিনে আর একটি পর্ব রয়েছে এই বইয়ের, তাহলেই তোমাদের এই ট্যালেন্ট সার্চ পরীক্ষার প্রস্তুতি আমরা এক প্রকার সম্পূর্ণ করে দেব। তো সেই কারণে যারা দীর্ঘ দিন ধরে আমাদের ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে আবারও সকলকে বলবো, তোমাদের মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরবে, আর সেই সঙ্গে লাইক কমেন্ট শেয়ার দিয়ে ভিডিওগুলোকে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে, এই বিশ্বাস রেখে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।